দেশি মুরগির আলু দিয়ে ঝোল রান্না। এভাবে যদি আপনারা তরকারি রান্না করেন আর কোনো কিছুই লাগবে না। ভাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দেশি মুরগি আলু দিয়ে রান্না করব। আমি দেশি মুরগি আলু দিয়ে রান্না করব। এর জন্য আমার লাগতেছে ওটা হচ্ছে আদা রসুন, আর ওখানে হচ্ছে জিরা ধনে, আর দুটা তিনটা এলাচ, চারটা দারচিনি লং, দুটা দারচিনি। এটা হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে আলু। এখানে আদা, গরম মশলার পেস্ট, আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পেঁয়াজ। এই দেশি মুরগি আলু দিয়ে রান্না করব। এই আমি এখন পেঁয়াজটা দিয়ে দিব। এখন আমি মশলাটি সব দিয়ে দিব। আমি কোনো পানি দিইনি, মশলাটা সম্পূর্ণ তেলে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি গোস্তগুলো দিয়ে দিব, গোস্তগুলো দিয়ে দিব। দেশি মুরগির গোস্ত, এখানে দুটো মুরগি আছে। এখন আমি ঢেকে দিলাম, একটু সিদ্ধ হোক। আমি আলুটা হালকা ভেজে নিয়েছি তেলে। এভাবে আলুটা তেলে ভেজে নিলে গোস্তের সাথে খেতে খুব টেস্ট লাগে। আমার গোস্তটা কষানো হয়ে গেছে। এখন আমার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম।
আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আমার দেশি মুরগি আলু দিয়ে গোস্ত রান্না হয়ে গেল। চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেছে আমার দেশি মুরগির আলু দিয়ে ঝোল রান্না। এভাবে যদি আপনারা তরকারি রান্না করেন আর কোনো কিছুই লাগবে না। ভাত।